জীবনে কিছু কিছু সময় অনেককে, অনেক মানুষকে বিশ্বাস করে ঠকতেও হয়, কেননা তাতে বোঝা যায় যে কে তোমার বিশ্বাস রাখতে পারে। দুনিয়াতে সবার সাথে পরিচিত হও, সবার সাথে বন্ধুত্ব করো, কিন্তু বিশ্বাস একমাত্র বেশি এবং গভীরভাবে নিজেকেই করো। কি হয়েছে তোমার? খুব কাঁদছ, খুব কষ্ট পাচ্ছ, ভিতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তোমার, খুব কষ্ট পাচ্ছ তাই না? কেন? যে যাকে তুমি এতটা আপন করে নিয়েছো, যাকে তুমি এতটা ভালোবেসেছো, যার জন্য তুমি সব কিছু করছো, আর সেই তোমায় আজ ছেড়ে চলে গেছে। আজ তোমাকে পাত্তা দেয় না, তোমার দিকে ফিরেও তাকায় না, মুখ ফিরিয়ে সে চলে গেছে। খুব কষ্ট পাচ্ছ, খুব কাঁদছ। তোমাকে বলছি কাঁদবে না। কারণ কি জানো? কারণ মিথ্যে ছলনাকারীদের হাত থেকে তুমি রক্ষা পেয়েছো, এর জন্যে কাঁদবে না, তুমি হাসো, প্রাণ খুলে হাসো যে তুমি তোমার জীবনকে এই মুহূর্ত থেকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবে। এতদিন সাজাতে পারোনি তুমি। তোমার মনের আঘাতগুলো সবাইকে বলতে যেও না, কারণ সবার ঘরে তোমার মনের আঘাতের মলমটা নেই, কিন্তু সবার ঘরে লবণ আছে, আর সেই লবণ তোমার আঘাতে লাগিয়ে দিতে সবাই প্রস্তুত। রাখবেন, আমরা যখন কোনো সবজি খাই তখন সেই সবজিতে আমরা লবণের পরিমাণটা প্রয়োজন মতোই দিই। যদি লবণের পরিমাণ বেশি বা কম হয়ে যায় তাহলে সেই সবজির স্বাদটা আমরা উপভোগ করতে পারি না। ঠিক তেমনই একটা মানুষের প্রতি সম্মান ও ভালোবাসা ততটাই দেবেন যতটা তার প্রয়োজন। প্রয়োজনের তুলনায় কম বা বেশি তাকে দিতে যাবেন না, তাহলে আপনার স্বাদ বা গুরুত্ব তার কাছ থেকে কমে যাবে। একটা মানুষকে বিশ্বাস করতে গেলে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে সেই মানুষটাকে এমন কিছু একটা প্রথমত বলতে হবে যে কথাটা সেই মানুষটা ছাড়া অন্য কেউ না জানে। এটা তার মধ্যে আর আপনার মধ্যে থাকবে, আর তাকে বলবেন সেটা যেন অন্য কাউকে না বলে। এই কথাটা বলার পনেরো দিন হোক, এক মাস হোক, ছ মাস হোক, এক বছর হোক, তারপরে দেখবেন সেই মানুষটা অন্য কাউকে বলেছে কিনা। যদি সেই মানুষটা অন্য কাউকে না বলে থাকে তাহলে দ্বিতীয়বার আবার তাকে একটা কিছু বলুন। তারপরেও যদি সেই মানুষটা সেই দ্বিতীয় কথাটাও কাউকে না বলে থাকে তারপরে আবার কিছু বলুন। সে বলে দেয় তাহলে আপনার বিশ্বাস নিয়ে সে খেলা করতে পারে আজকেও এবং ভবিষ্যতেও, তাই তাকে বিশ্বাস করবেন না। আর যে মানুষটা আপনার প্রথম কথাটা রেখেছে, দ্বিতীয় কথাটাও রেখেছে, কিন্তু কাউকে বলেনি, সেই মানুষটাকে একদম গভীরভাবে বিশ্বাস করতে পারেন, কারণ সেই মানুষটা আপনার কথা অন্য কাউকে বলবে না।
আপনার বিশ্বাসযোগ্য মানুষ তিনিই হবেন। দুজন ব্যক্তির ভালোবাসার সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তির কখন আগমন হয় জানেন? যখন একজন পুরুষের রাগ আর নারীর অভিমান জন্ম নেয়, দুজনের এই রাগ আর অভিমান মিলেমিশে একজনকে দুর্বল করে ফেলে, তখন সেই সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তি এন্ট্রি নেয়। তাই দুর্বল হয়ে পড়বেন না, রাগ অভিমান দুজনের মধ্যে মিটিয়ে নিন, দেখবেন তৃতীয় ব্যক্তি আর প্রবেশ করতে পারবে না। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা আপনার ওরা দেখে, আপনার সফলতা দেখে হিংসে করবে। কিভাবে আপনার সফলতাকে সফলতার পথে কাঁটা হয়ে দাঁড়ানো যায় সেই চিন্তা করবে। তো আমি সেটাই বলবো যে অন্যের ওরা দেখে তাদের ডানা কাটার চিন্তা ভাবনা ছেড়ে দিন, নিজে কিভাবে ওড়া যায় সেই চিন্তা ভাবনা করুন, সেই চিন্তা ভাবনা করুন, দেখবেন পৃথিবীটা আপনার কাছেও সুন্দর হয়ে উঠবে। সবসময় তৈরি থেকো, সবসময় তৈরি থেকো নিজেকে ভালো রাখার এবং সুখী রাখার। কেননা কখন আবহাওয়া আর মানুষ পরিবর্তন হয়ে যায় সেটা কেউ বুঝতে পারে না।